আমি কোনো মিথ্যা বলতাছি না, যা বলতাছি সত্যি কথা। উনি রাত হইলে আমার চারটা পাঁচটা এরকম ছয়টাও বাজে যেত, ঘুমাইতে দিত না। বলে আমি তো জীবনে বিয়ে শাদী করি নাই, আমার পাঁচবার ছয়বার লাগবো। হ্যাঁ, আমি না পারলেও কান্না করতাম, তারপর আমার ছাড়তো না, বলে তোর পারতে হবে। আমি বলছি ভাইয়া আমি পারবো না, আপনি আরেকটা বিয়ে করে ফেলান, তারপরও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। বলে তোরই পারতে হইব, তোরই পারতে হইব, তুই আমার হাত থেকে এত সহজে ছুটা পাবি না। হ্যাঁ, তারপর মেয়েদের যে মাসে মাসে একটা ই ই হয়, তো ওটা ওটাও বিশ্বাস করতো না, বলে একদিনই হয়ে শেষ হয়ে যায়, বলে আমি নাটক করি, ওই অবস্থা আমার সাথে থাকতো। তো
এই আপা, আপনার জল্লাদ চাচার বউ না?
জি,
এই যে পার্কে কি করতেছেন?
কি করব, হাঁটতেছি।
আচ্ছা, এই যে আপনার হলো এত ঘটনা, আপনারা কি জল্লাদ চাচার আড়াই লাখ টাকা নিয়ে ভাগছেন?
আর কথা কইও না, একটা জানোয়ার, জানোয়ারের চেয়ে বেশি মিথ্যা অভিযোগ করছে আমার নামে।
দর্শক, দশ লক্ষ টাকা লোভে পড়ে এই বোনটি বিয়ে করেছিল জল্লাদ শাহজাহানকে। সেই গল্পটা আজকে তুলে ধরবো। আসলেই কি দশ লক্ষ টাকার জন্য বিয়ে করেছিল, না তাকে জোর করে বিয়ে করেছে? এক সময়ের কুখ্যাত জল্লাদ দীর্ঘদিন জেল খাটার পরে জেলখানা থেকে বের হয়ে এই টিকটকার বোনটিকে বিয়ে করেছিল। এই বোনটি নাকি দশ লক্ষ টাকা লোভে পড়ে বাবার চাইতেও বয়স বেশি সেই লোককে বিয়ে করেছে। আসলে ঘটনা কি শুনি। আচ্ছা আপু, আপনি দশ লক্ষ টাকার লোভে বিয়ে করেছেন,
আমি লোভ করে বিয়ে করি নাই, ও আমারে ভয় দেখাইছে, বলছে আমার যদি বিয়ে না করস তাহলে তোর মায়ের মারমু, তোর বাইরে মারমু, তোরও মাইরালাম।
কি ভয় দেখাইছে? আপনার যে বয়স আর শাহজাহানের কি মানায়?
হুম, মানায় না তো, আমি তো টাকা পয়সা লোভ করে বিয়ে করি নাই, কিন্তু উনি আমার ভয় ভীতি দেখায় এরকম কইরা আমারে বাসা ডাইকা নিয়া, তারপর আমার গায়ে হাত দেয়, মানে খারাপ আচরণ করে, আমার সাথে জড়াজড়ি করে। আমি বলছি যে আপনি এরকম করতেছেন কি লিগা, আপনি তো বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাহলে এখন এরকম করতেছেন কি লিগা? বলে আমি তোমার বিয়ে করবো। তাই আমি বলছি আপনি বলছিলেন আমার বিদেশ পাঠাবেন, আমি আপনার ছোট বোনের মতো, তা ওইখানে থাকতে আপনি বলতেন জুড়েন থাকতে যে আমি তোমার বিয়ে করব, বলে তখন বললে তো তুমি আসতা না।
আচ্ছা, আপনি বিভিন্ন ভিডিওতে বলছেন আপনাকে শাহজাহান ঘুমাতে দিত না, আপনাকে সারা রাত যন্ত্রণা দিত, আসলে সেই বিষয়টা একটু বলেন তো, কি হয়েছিল?
রাত হইলে আপনার দিনে তো মারতো, হ্যাঁ মার মানে বলতো যে যৌতুকের টাকাই না দাও, তোমার মতো মেয়ে বিয়ে করতে পারি। আমারে এখনো বলে বিয়ে করার জন্য তিন চার লাখ টাকা দিয়ে আমার কাছে বিয়ে বসবো। হ্যাঁ, বাইরে থাকে মেয়ে। আমি বলছি যে আপনি না বলছিলেন বাইরের মেয়েরা ভালো না, বাংলাদেশে আসলে তারপর কেউ বিয়ে করে না, তাই এখন আপনি বলেন কেন লাগে যে ওই বাইরের মেয়ে আপনার বিয়ে করবে আর আপনি করবেন, তো করেন, সমস্যা কি?
তো এই যে আপনি শাহজাহানের নামে মিথ্যা অভিযোগ দিচ্ছেন, আপনারা সারা রাত ঘুমাতে দিত না, সে তো একজন বৃদ্ধ লোক, সেই সেটা কি হয়েছিল? এই যে এত নির্যাতন করতো, এটা কি আসলেই আপনি সত্যি কথা বলছেন? আপনি এটা কিন্তু আমরা ভিডিও করতেছি, আপনি বুঝে শুনে বললেন।
পুরোটাই সত্য। হ্যাঁ, পুরোটাই সত্য। তারপরে আমি মানুষের জিজ্ঞেস করতাম যে এরকম এক ঘন্টা, এক ঘন্টার উপরে আধা ঘন্টা কিভাবে? বলে ও মনে হয় কিছু খাইয়াটে আসে, নাহলে তো পারার কথা না। তারপর আমি বলছি আপনি না বলছিলেন সারা জীবন জেলে ছিলেন, আপনার এসবের চাহিদা নাই, তাই এখন এত বলে বিয়ের আগে তো মানুষে কত কথাই বলে, হ্যাঁ? আর আমি জেলে ছিলাম দেখে কি সবকিছু শেষ করে দিছি, এখনো ভালো আছে, আমি জীবনও বিয়ে শাদী করি নাই, আমি লোক কুমার, এই কথা বলতো।
মানে এই যে ওনার বয়স তো কত, আপনাকে কি কিছু বলছে?
সত্তর।
সত্তর। তা সত্তর বছরের একজন লোক আপনাকে কিভাবে সারা রাত ডিস্টার্ব করে?
বলতো যে আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, হ্যাঁ? তো আমার এখন তো কোনো কিছুই শেষ হয় নাই, আমার সব কিছুই ঠিক আছে। আর পাঁচবার ছয়বার তোমার করতে হইব, আমার সাথে মেলামেশা করতে হইব, আমার নাইলে হইব না। ছয় মাস তৈরি বলে ওনার লাগবো এরকম। না আমি বলছি যে আমি তো পারবো না এরকম ভাইয়া। বলে কি এই তোরই পারতে হইব, তোরই পারতে হইব। আমি বলছি যে না, আপনি ভাইয়া আরেকটা বিয়ে করে ফেলান, আমি আপনার হাত থেকে মুক্তি চাই। তারপর মারধর করতো, মাইরি করে কানলেও ছাড়তো না, মারতো, এই অবস্থায় করতো।
মানে এই যে আপনি যে বাসায় থাকতেন তা আশেপাশে কোনো লোক ছিল না?
ছিল লোক তো ছিলই, পাশে বাড়িটা ছিল।
তাদের কাছে আপনি এই কথাগুলো শেয়ার কখনো কি শেয়ার করেছেন?
হ্যাঁ বলছি, ওনারা বলে যে উনি মানে ঔষধ টষধ খাইয়ে আসে বা অন্য কিছু খায়। আমি বলছি আমি তো নানি কোনো সময় দেখি নাই, কারণ বলে খাই তো ও তো পারে।
মানে ওষুধ খায় আসতো, আপনি কি কখনো দেখেছেন যে সে ওষুধ খেয়েছে এরকম?
আমি তো আমি তো দেখি নাই, কিন্তু মানুষের কাছে জিজ্ঞেস করতাম যে এমন এমন আমার সাথে এরকম এরকম করে, তখন বলতো ওনারা যেন মনে হয় কিছু খাই আসে। তারপর ওনাদের সামনেও বলতো যে আমার আমি তো এই চাচি দেখেন আমি তো জীবনে বিয়া শাদি করি নাই, তাহলে এটা আমার লাগবো না। মানে পাশের রুমের মহিলারা বলতাছে যে চাচি দেখেন আমি তো জীবনে বিয়া শাদি করি নাই, তাহলে আমার এখন লাগবো না, আমার চাহিদা আছে না, এগুলো ওনাদেরও বলতো।
তাহলে কি আপনাকে বিয়ে করেছিল সেই চাহিদা মেটানোর জন্য?
চাহিদা মিটানোর জন্য আবার যে এখন আমার এরকম করে এখন আমার বলতাছেন আমি টাকা পয়সা নিয়ে এসেছি, হ্যাঁ, যে না আবার সরকারের কাছ থেকে কিছু টাকা পায়, মানুষের সাহায্য করে, এটা নতুন নাটক হয়, মোটেও ভালো হয় না।
এটা কি তার সাজানো একটা প্ল্যান?
হ্যাঁ, এটা সাজানো প্ল্যান যেন এরকম।
আপনি তার কাছ থেকে এই যে এখানে পার্কে এখন দাঁড়িয়ে আছেন, আমরা এই কথাগুলো কিন্তু ভিডিও করতেছি, তার কাছ থেকে কত টাকা নিয়ে আসছেন?
হুম। আমি কোনো টাকা পয়সা নিয়ে আসিনি। আমি যদি টাকা পয়সা নিয়ে আসতাম তাহলে আমি পলাই থাকতাম, ঠিক আছে। আর হচ্ছে যে
তাহলে তার বাসা থেকে কেন পালিয়ে আসলেন?
ও আমারে মারতো, নির্যাতন করে, দিন নাই রাত নাই। মানুষের সামনে বলতো যে তুমি চইলা গেলে চইলা যাও। মানুষজন যখন মানে চইলা যাইতো তখন আমার বলতো দেখলাম তুই কি করস, এত সহজে মুক্তি পাবি না, এই যে স্টামে সই আছে গেলে আমার ওই টাকা দিয়া যাইতে হইবো, তোরে তো আমি দিই নাই, আগে সই নিচ্ছি এর লেগে যদি যাস গা। হ্যাঁ, তারপর বলেন এই যে আমার মানে শোয়া আমারে তারপর গলার ভিতরে আমার পাড়া দিত, হুম, গলা টিপ দিয়ে ধরতো। তারপর যে ও বলে জেলখানায় ফাঁসি দিছে না যে লোকে গো, ওই রশি আনতো, ওই যে ওর ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবে বইরা রাখতো, ওইটা বাইর করে আমার কয় যে গলার ধারে ধরছে, কয় তোর মাইরালাম।
জি, মানে আপনাকে এই ভয়ভীতি দেখায়? আপনি তো, আপনার এখন বয়স কত?
হ্যাঁ। বিশ বছর।
বিশ বছর। দর্শক, আসলে এই বিশ বছরের একজন মেয়ে, যুবতী মেয়ে, আপনার কি এর আগে বিয়ে হয়েছিল?
ও তো বলছে যে আমার পাঁচটা হইছে।
আপনার কি আপনার কি কোনো বিয়ে হয়েছে কিনা?
বিয়ে হইতেই পারে কিন্তু হ্যাঁ করছি, কিন্তু উনি বলছে না যে আমার পাঁচটা বিয়ে হয়েছে, আমি বললাম যে আমার দশটা বিয়ে হয়েছে।
মানে আপনি এর আগে বিয়ে করেছেন?
কোনো ছেলে বলতে পারবো না যে কারো কাছ থেকে আমি টাকা পয়সা নিয়ে এরকম চলে আইছি। উনি শুনছি যে বলছে এটা আমাদের ব্যবসা, হ্যাঁ কোনো ছেলে বলতে পারবে না যে ওদের কাছ থেকে আমি এরকম টাকা পয়সা নিয়ে চলে আইছি।
শাহজাহান তো বলেছে আপনি টিকটক করেন, আপনি শাহজাহানের টাকা নিয়ে এসে তাকে পত্র ফকির বানিয়ে দিয়েছেন,
হ্যাঁ, আমি টিকটক করি কিভাবে? আমি তো আর ভাইরাল না, সেলিব্রিটি না যে আমার অন্য কোনো সেলিব্রিটির সাথে টিকটক আছে, ছেলেদের সাথে আড্ডা ওরকম কিছুই না। এখন তো ছোট ছোট পোলাপাইনও করে, বুড়া বুড়া মানুষে করে না, মাঝে মধ্যে দুই একটা বানাইতাম।
দুই একটা বানাইতেন।
হুম।
আপনি তাহলে কি এই শাহজাহানের কোনো টাকা পয়সা কোনো কিছুই আনেন নাই?
কোনো কিছুই আর নেই। আমি যদি দেওয়ার টাকা পয়সা নিয়ে আসতাম, হ্যাঁ, তাইলে আমি তো পলাই থাকতাম, আমি আপনাদের সামনেও আসতাম না, আর আমি পুলিশ নিয়ে ওর বাসায় যাইতামও না। ও আমি যখন চলে আসছি, আমি প্রথম যা থানায় গেছি, যাওয়ার পরে আমি বলছি সব কিছু এরকম খুললা যে এরকম এরকম আমার করছে, এই দেখেন আমি আমি ওর একটা মানে ওর চার দোকানে একটা ছেলে দিছিলাম ছোট, ওই ছেলেরে নিয়ে আইছিলাম, নিয়ে ওর খালি ওর কাপড় চাপড়, হুম, ওই কাপড় চাপড় আমি থানা করে সোজা আমার আম্মুরও আমি জানাই নাই যেদিন আমি আইছি, সোজা থানার ভিতরে যাই আমি দেখাইছি যে আমি এইগুলা নিয়ে আইছি।
আচ্ছা, এই যে আপনি শাহজাহানের কাছ থেকে পালিয়ে আসলেন, আপনার বাবার চাইতেও বয়স বেশি, আপনার বয়স বিশ বছর, তার বয়স সত্তর। সেই সত্তর বছরের লোকের কাছ থেকে আপনি যে পালিয়ে আসলেন, শুধু কি এই নির্যাতনের কারণে, না আপনাকে যে সারা রাত ঘুমাতে দিত না সেই কারণে?
এগুলো সব কারণ মিলে যে আমার তো নির্যাতন করেই, রাত্রে তো ঘুমাইতে দিত না, তাছাড়া দিনের বেলাও আমারে কি বলবো মারধর করতো টাকা পয়সার লেগা।
দিনের বেলাও কি আপনার সাথে কোনো শারীরিক সম্পর্ক করেছে কিনা?
দিনের বেলা মাঝে মধ্যে, কিন্তু বেশিরভাগের যে টাকা পয়সা চায়, যে দোকানে মাল উড়াইতে পারে না, তারপর রুম ভাড়া দিতে পারে না।
সেই টাকা আপনি কোথা থেকে দিবেন? আপনি তো একজন গরিব মানুষ।
আমি তো বলছি যে ভাইয়া দেখেন আপনি তো দেখছেন যে আমার টাকা পয়সা নাই, আমি বিদেশ যাইতে চাইছি, হ্যাঁ তো এখন আপনি আমার কাছে এরকম টাকা পয়সা চাইতেছেন কি লেগা? বলে যে না আমি জানি না টাকা পয়সা এনে দিবে। এটা মানে এখন এটা নতুন ধান্দা যে সরকারের কাছ থেকে আবার টাকা পায়, মানুষের সাহায্য করুক, এটার জন্য এরকম নতুন একটা ই করছে ও।
তাহলে সে ধান্দা খুলেছে।
হ্যাঁ।
তো এই যে আপনি কথাগুলো বললেন, এই যে শাহজাহান আপনাকে সারা রাত ডিস্টার্ব করে তো করতো, নিজ মারা মারতো এবং ভয়ভীতি দেখাইতো, এটা কি একবারে সত্য কথা?
হ্যাঁ, পুরাটাই সত্য কথা।
যদি এই ভিডিওতে প্রমাণ হয় সত্য, তাহলে অবশ্যই শাহজাহানের শাস্তি পাবে কিংবা শাহজাহানের বিচার হবে।
হুম।
আর যদি আপনি মিথ্যা কথা বলে থাকেন?
আমার আমার সাজা হইব, আমার বিচার করব সবাই। আমি মিথ্যা বলি নাই। ও তো
আচ্ছা, আপনার এর আগে কয়টা বিয়ে হয়েছে?
আপনি সত্যি না না আপনি বলেন, আপনি সত্যি করে বলেন,
আমার দশটাই হয়েছে, আমি বললাম তো আমার দশটা হয়েছে, আমি এটাই সত্যি বললাম।
আপনি দশটা বিয়ে করেছেন এই বিশ বছর বয়সে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ও তো বলছে পাঁচটা না, আমি আরো দশটা বাড়াই দিছি, আমার দশটাই হয়েছে।
না না সে তার কথা বাদ দিন, আপনি
ওনার না, উনি তো এই যে বলছে যে আপনারা বললেন না যে তুমি টাকা পয়সা নিয়ে আইসো, তারপর টিকটক আর আমি আবার বলছে চিঠির মাধ্যমে, অনেক কথাই তো বলছে না।
একটু এদিকে তাকায় বলেন।
তাহলে উনি যে বলছে আমার পাঁচটা হয়েছে, আমাদের এটা ব্যবসা,
আচ্ছা, উনার কথা বাদ দিন, আপনি সত্যি করে বলেন যে আপনার এই যে একজন বৃদ্ধ লোক ডেডি বাবা, এই তার কাছে যাওয়ার আগে আপনার বিয়ে হয়েছে কিনা, সন্তান আছে কিনা?
বিয়ে হতেই পারে না।
সন্তান আছে?
না, কোনো ছেলে সন্তান নাই।
কয় সন্তান? মেয়ে সন্তান?
না না,
কোনো সন্তানই নেই? বিয়ে কি একটা হয়েছিল না দুইটা হয়েছিল?
হইতেই পারে, একটা আর দুইটা না হইতেই পারে।
না হইতে হইতে
আমার আমি তো বললাম আমার দশটা হয়েছে, এর উপরে আমি আর বলতে পারবো না। উনি বলছে পাঁচটা, আমি বলে দিছি দশটা। এখন ওই দশ জনে আমার বলুক যে আমি কার কাছ থেকে কি কি নিয়ে আইছি।
সেই এই যে আপনার যে আগে বিয়ে হয়েছিল সেই স্বামীর কি হয়েছিল?
যে কোনো ইতে পড়াই কেউ তো আর চায় না যে
তাকে কি ডিভোর্স দিয়ে তারপরে তার কাছে বিয়ে বসছিলেন?
না। আমার আগেই মানে ডিভোর্স হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা। দর্শক, বাবার চাইতেও বয়স বেশি সেই সত্তর বছরের কুখ্যাত জল্লাদ, সে জেল থেকে ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পরই পরপরই একটি চায়ের দোকান দিয়েছে। চায়ের দোকান করা অবস্থায় এই মেয়েটিকে ফাঁদে ফেলেছে। ফাঁদে ফেলে তাকে বিয়ে করেছে। আপনার বয়স, তার বয়স আর জল্লাদের বয়স দেখুন আকাশ পাতাল ডিফারেন্স। তারপরও বিয়ে করে আমরা কিছুদিন আগে তার সংবাদ সংগ্রহ করেছিলাম প্রেস ক্লাবে, সেখানে বলেছিল সে জল্লাদের সব টাকা পয়সা নিয়ে তাকে এখন পথের ফকির বানিয়ে দিয়েছে। আসলে কতটুকু সত্য, আমরা তার যে পোশাক আশাক দেখে কতটুকু বিশ্বাস করবেন, আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম। তাই এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা,
কি বলবো যে
মানে কি করবেন এই যে ভবিষ্যতে কি করবেন? আপনি কি জল্লাদরে ছেড়ে দিয়েছেন?
না, আমি এখনো ছাড়ি নাই।
তাহলে কি করবেন?
আমার যে ও আমার অলিখিত স্টামে সই নিছিল না, ওই স্টামটা আমি উদ্ধার করার পরে আমি ওনারে ডিভোর্স দেয়া দিব। যে উনি এখন তো বলতাছে যে আমি টাকা পয়সা, হ্যাঁ ওই যে মিথ্যা মামলা দিছে, আমি তো আগে মামলা করছি, ওরা এখান থেকে বের হয়ে এই মামলার দায় এড়ানোর জন্য আমাদের নামে মিথ্যা মামলা দিছে যে আমরা টাকা পয়সা নিয়ে এসেছি।
আপনার উপরে তো মামলা করেছে।
এখন যদি আমি ওরা ছাইড়া দিই তাহলে মানুষও ভাববো যে আমি সত্যি সত্যি ওনার টাকা পয়সা নিয়ে আইসা পলায় আমি অন্য ছেলের সাথে আমি চলে গেছি। হ্যাঁ, আমি তো ওরকমটা করি নাই, আমি তো টাকা পয়সাও আনি নাই। তো আমি আমার ওই স্টাম্পটা উদ্ধারের দরকার।
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যেন জল্লাদের শাস্তি হয়, জল্লাদ যেন এরকম কম বয়সী মেয়েদের ফাঁদে না পড়ে এবং জল্লাদ যেন কোনো মেয়ের জীবন নষ্ট না করে। আল্লাহ হাফেজ।